আসসালামু আলাইকুম। এতক্ষণে মনে হয় ড্রেসটা দেখে ফেলেছেন। বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সালের যে ড্রেস পরে বাংলাদেশ দল মাঠে নামবে লড়াই করতে জয়ের উদ্দেশ্যে, সেই ড্রেসটা আজকে প্রকাশিত হয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের অফিসিয়াল পেজে। দুর্দান্ত লেগেছে আমার কাছে এই ড্রেসটা, অসাধারণ একটা ড্রেস হয়েছে। অনেকদিন পর বাংলাদেশ দলের একটা কালারফুল ড্রেস দেখলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কার কাছে কেমন লেগেছে ড্রেসটা অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং আমি প্রত্যাশা করি বাংলাদেশ দল যেন শুধুমাত্র এই ড্রেসে না, চ্যাম্পিয়ন্স ট্রফিটা যেন ড্রেসের মতো আলোকিত করতে পারে। সবুজের উপরে অসাধারণ হয়েছে এবং টাইগারদের যে সিম্বল, বাঘের যে সিম্বলটা, সেই সিম্বলটাও প্রকাশিত হয়েছে এবং ড্রেসটা তাসকিন, আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, এদের গায়ে অসাধারণ মানিয়েছে এবং ডিপ সবুজটা আসলে আমাকে আকর্ষণ করেছে খুব বেশি। সত্যি খুব ভালো লাগছে এবং আমি প্রত্যাশা করব বাংলাদেশ দল যেন চ্যাম্পিয়ন্স ট্রফির জিততে পারে। এবং আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সে কিন্তু অলরেডি বলেইছে যে আমরা কিন্তু সেখানে চ্যাম্পিয়ন হতেই যাচ্ছি এবং যে পনেরো জনের সদস্য আমার কাছে মনে হয়েছে একেবারে যে খারাপ দল বাংলাদেশের সেটা আসলে বলার কোনো সুযোগ নেই। প্রত্যেকটা দলই আসলে ভালো, তবে বিভিন্ন দল কিন্তু ইনজুরিতে আক্রান্ত আছে, বিশেষ করে পেস বোলিং ইউনিট, এটা কিন্তু আসলে বিভিন্ন দলেরই প্রবলেমের ভিতরে আছে। সেই জায়গা থেকে বাংলাদেশের যে পেস ইউনিট যদি একটু স্লোয়ার উইকেট পাই এবং ক্রিজের সহায়তা পাই, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ দলের পেস ইউনিটটা কিন্তু দুর্দান্ত হতে পারে। নাহিদ রানার ঝড়, তাসকিন আহমেদ স্পিড স্টার, তার পাশাপাশি মুস্তাফিজুর রহমানের কাটার, সব মিলিয়ে কিন্তু দুর্দান্ত একটা কম্বিনেশন, যেখানে আসলে আমার কাছে মনে হয়েছে যে বিশ্বের যে কোনো ব্যাটারদের বুকে কাঁপুনি ধরানোর জন্য কিন্তু যথেষ্ট এই পেস ইউনিটটা। এর পাশাপাশি যদি স্পিন বিভাগটা দেখি, রিশাদ এবং মেহেদী মিরাজ এই দুজনই কিন্তু এই জায়গাটা আসলে ভাইটাল রোল প্লে করবে। তবে মূল যে কাজটা আসলে আমাদের করতে হবে, আমরা জানি যে আমাদের দলটা দীর্ঘদিন ধরেই কিন্তু বোলিং ইউনিটটা খুব ভালো করছে, ব্যাটসম্যানদের ক্লিক করতে হবে এই এই সিরিজটা জেতার জন্য, অর্থাৎ টেস্ট, অর্থাৎ যে চ্যাম্পিয়নশিপটা আমরা যাচ্ছি এইটা জেতার জন্য কিন্তু ব্যাটসম্যানদের রান করতে হবে। কারণ ব্যাটসম্যানরা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে রান করতে না পারে তাহলে কিন্তু আসলে বোলারদের কোনো কিছু করণীয় থাকবে না এবং ক্রিজের যে অবস্থা সেটা কিন্তু ফ্ল্যাট উইকেট হবে, সেটা বোঝাই যাচ্ছে। পাকিস্তান এবং দুবাইতে যে ম্যাচ হবে, আমার কাছে মনে হচ্ছে যে এগুলো সবই ম্যাক্সিমাম ফ্ল্যাট উইকেট হবে। পাকিস্তানের গুলো তো হবেই, দুবাইয়ের উইকেটটা হয়তো কিছুটা স্লো উইকেট হতে পারে, সেখানে আসলে আমার মনে হয় বোলাররা কিছুটা সুবিধা পেতে পারে। সেই দিক থেকে টপ অর্ডার যদি বাংলাদেশের ভালো করতে পারে এবং তিনশো প্লাস রান যদি বাংলাদেশ করতে পারে আগে ব্যাট করে, আমার কাছে মনে হয় সেই ম্যাচ বাংলাদেশের বোলাররা জিতিয়ে দিতে পারবে। সব মিলিয়ে আর কয়েকটা দিন বাকি। প্রথম মোকাবেলাটা বাংলাদেশ দলের ভারতের সাথে, ভারতের সাথে যদি জয় দিয়ে সিরিজটা শুরু করতে পারে বাংলাদেশ, তাহলে কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতাটা অবিশ্বাস্য কিছু হবে না আমার কাছে। আপনাদের কাছে কি মনে হয় সেটা কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।